শিল্পী আলম ভাই, আঁই অনুরোধ জানাই আঁর বাঁশখালীর লগে গান গরিবল্লাই।
আসসালামু আলাইকুম। বাঁশখালীতে একটা দাওয়াত দিতে চাই গানে গানে। বাঁশখালী ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বাঁশখালী আঁর বাড়ি ফরি ন যাইয়ো, যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। ওরে যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। বাঁশখালী আঁর বাড়ি ফরি ন যাইয়ো, হই, বাঁশখালী আঁর বাড়ি ফরি ন যাইয়ো। যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। ওরে যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। বাঁশখালী হালর চরত টইনর ছানি বাড়ি। গাডার আগাত ফইরর ফাহারত তুলা গাছর সারি। বাঁশখালী হালর চরত টইনর ছানি বাড়ি। গাডার আগাত ফইরর ফাহারত তুলা গাছর সারি। আইবার সময় আঁর এক্কা নজর গরি চাইয়ো, হেই! আইবার সময় আঁর এক্কা নজর গরি চাইয়ো। যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। ওরে, যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। ওরে, যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। হালা ইছা রাইক্কম বাজি, রাইক্কম মইষর দই। চিতল ফিডা বানাই রাইক্কম, রাইক্কম চিরা হই। হালা ইছা রাইক্কম বাজি, রাইক্কম মইষর দই। চিতল ফিডা বানাই রাইক্কম, রাইক্কম চিরা হই। আইবা বুলি হই আবার আঁরে ন বারাইয়ো, হই। আইবা বুলি হই আবার আঁরে ন বারাইয়ো। যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। ওরে, যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। বাঁশখালী আঁর বাড়ি ফরি ন যাইয়ো, হই। বাঁশখালী আঁর বাড়ি ফরি ন যাইয়ো। যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো। ওরে, যাইবার সময় আঁর ঘাডত সাম্পান বিরাইয়ো।